ওম জবাকুসুম শঙ্কায় শঙ্কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্ত্যারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরং। জয় শ্রী সূর্যদেবের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। রাশিচক্রের তৃতীয়তম রাশি এবং বুধ গ্রহ দ্বারা অভিশাসিত রাশি মিথুন রাশি এবং মিথুন লগ্ন সংগৃহীত তথা উপেক্ষা করে চলরত মার্চ মাসের 25 তারিখ থেকে শুরু করে আগামী এপ্রিল মাসের 25 তারিখ, তো এই সংলগ্ন সময়কালটিকে ভিত্তি করে মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যে অলৌকিক পরিবর্তন লাভ ঘটতে চলেছে। অর্থাৎ আপনাদের রাশির সাপেক্ষে একাধিক অর্থাৎ বিভিন্ন রকম বিভিন্ন গ্রহ নক্ষত্রের শুভভাবে গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাবে, যার পরিপ্রেক্ষিতে বা প্রাককালে আপনাদের রাশি সাপেক্ষে এবার যথাযথভাবে কিন্তু শুভ পরিবর্তন লাভ ঘটতে চলেছে অনায়াসে। সেক্ষেত্রে বন্ধুরা, মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকারা বিগত কয়েক মাস ঘিরে, কয়েক দিন ঘিরে তথা আজ অবধি সমগ্র আপনারা যেই সকল এবং যেই সমস্ত দুঃসময় সচরাচর পারাপার করে চলছিলেন, সেক্ষেত্রে যে কাজেই যাচ্ছেন সে কাজেই অসফলতা প্রাপ্তি, কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম, কোনো উৎস থেকে কিন্তু আপনারা লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারছেন না। পাশাপাশি আপনারা আর্থিক ঋণের জালেও জড়িয়ে পড়েছেন এবং আর্থিক সংশয়ের কিন্তু যথাযথভাবে মুখোমুখি হয়ে চলছেন। পাশাপাশি আপনারা আপনাদের সাংসারিক জীবনে লাঞ্ছনা, প্রতারণা এবং বেইমানির মতো শিকার কিন্তু সচরাচর হয়ে চলেছেন। সেক্ষেত্রে বন্ধুরা, মিথুন রাশি এবং মিথুন লগ্ন অন্তর্গত তথা অন্তর্ভুক্ত করে চলরত মার্চ এবং এপ্রিল এই দুই সময়কাল সংলগ্ন ভিত্তি করে যেহেতু মিথুন লগ্নের সাপেক্ষে যেহেতু শুভভাবে শুভ গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান থাকছে, তো সেই অনুসারে বিশেষ কিছু বিষয়ে তাৎপর্যতার সহিত আপনারা লাভবান এবং উপকৃত লাভ হয়ে চলতে পারবেন এবং বিশেষ কিছু বিষয় সাবধানতার মারফতে চলতে হবে, তো সেই বিষয়ে কিন্তু আপনারা অবশ্যই জেনে উঠতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা যদি মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেকাংশেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আপনাদের জীবন থেকে সকল প্রকার তিক্ততা কিন্তু দূরীভূত করে চলতেও কিন্তু সক্ষম হবেন যথাযথভাবে। তাছাড়াও আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে অপ্রত্যাশিতভাবে নিত্য নতুন এক মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপে কিন্তু যথাযথভাবে সান্নিধ্য প্রাপ্তি ঘটিয়ে চলবে এবং জীবনে একটি নিত্য নতুন মোড় আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্তি ঘটাতে চলেছে গ্রহবতীর বিভিন্ন গোচর এবং অবস্থান। তো সেহেতু বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের মার্চ এবং এপ্রিল এই দুই সময়কালের প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। সেক্ষেত্রে আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেকাংশেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে নিজস্ব বিশ্বাস, নিজস্ব ভরসা এবং পুরোপুরি নিজ দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি করতে থাকুন।
এছাড়াও বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন, ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো মিথুন রাশি এবং মিথুন লগ্ন কেন্দ্রীভূত করে যেহেতু আপনাদের এই মার্চ এবং এপ্রিল এই দুই সংগৃহীত সময়কালটিকে পরিপ্রেক্ষিত করে আপনাদের রাশি সাপেক্ষে যেহেতু থাকছে তথা বিরাজমান করবে যেহেতু শুভভাবে শুভ গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান, অর্থাৎ এই সময়কাল জুড়ে আপনাদের রাশির অগ্রভাগে কিন্তু বিরাজমান করবে শনি গ্রহের একাদশভাবে উপস্থাপনা তথা অবস্থান এবং থাকছে বুধের গুরুত্বপূর্ণ গোচর এবং আবর্তন এবং রাহু তথা সূর্যের গুরুত্বপূর্ণ গোচর এবং আবর্তন। পাশাপাশি মাসের অর্থাৎ মার্চ মাসের শেষে এবং এপ্রিল মাসের শুরুতেই কিন্তু রবির গুরুত্বপূর্ণ গোচর আপনাদের রাশি সাপেক্ষে শুরু হবে তথা রবির কাল শুরু হবে আপনাদের রাশি সাপেক্ষে, যার কারণে কিছু কিছু বিষয় আপনাদের বিশেষভাবে আপনারা লাভবান হতে পারবেন এবং কিছু কিছু দিক জুড়ে আপনাদেরকে কিন্তু সাবধানতার পরিপ্রেক্ষিতে এবং অবলম্বন করে কিন্তু চলতে হবে তথা পদক্ষেপ নিয়ে চলতে হবে। তো সেক্ষেত্রে বন্ধুরা, আপনাদের পারিবারিক তথা সাংসারিক জীবন চর্চায় যেই সকল প্রকার বাধা বিপত্তির সংক্রমণ হয়ে চলছিলেন সেক্ষেত্রে সকল প্রকার বাধা বিপত্তি দূরীভূত হবে। পারিবারিক তথা সাংসারিক জীবনে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি এবং ঐশ্বর্য প্রতিস্থাপন হবে। পাশাপাশি আপনার দৈহিক প্রত্যেকটি ক্রিয়াকলাপ কিন্তু নির্বিঘ্নতা সহকারে সময় সাপেক্ষে প্রতিপালন করে চলতে পারবেন। পাশাপাশি আপনাদের পারিবারিক সদস্যবৃন্দদের একতা, বিশ্বাস, ভরসা এবং ভালোবাসার গভীরতা কিন্তু যথাযথভাবে মার্গে অর্থাৎ সাফল্যের শীর্ষকে বিরাজমান করবে। এছাড়াও বন্ধুরা, আপনাদের দাম্পত্য জীবন অনুসারে কিন্তু বিশেষ পরিবর্তন লাভ রয়েছে, অর্থাৎ স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রে কিন্তু একে অপরকে বুঝে শুনে চলতে পারবেন এবং একে অপরের প্রতি সম্মান কিন্তু যথাযথভাবে বজায় থাকবে। তবে কিছু কিছু সাময়িক ক্ষেত্রে কিছু কিছু সাময়িক সমস্যা অর্থাৎ পারিবারিক কিছু বিষয় নিয়ে কিন্তু ছোটোখাটো কথা কাটাকাটি মাঝে মধ্যে অর্থাৎ এপ্রিলের 1 তারিখ থেকে শুরু করে 17 তারিখের মধ্যে এই সময়কালে কিন্তু ছোটোখাটো সমস্যা স্বামী স্ত্রীর ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো লক্ষ্য করা যেতে পারে। এছাড়াও বন্ধুরা, সেটা কিন্তু নিজেরা নিজেদের মধ্যে কথোপকথনের দ্বারা কিন্তু মিটিয়ে ফেলতে পারবেন। তাছাড়াও আপনাদের ক্ষেত্রে সামাজিকতার দিক থেকে কিন্তু অনেকটাই আপনাদেরকে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হতে পারে এবং নানান দিক থেকে কিন্তু আপনাদের সতর্কতা এবং সাবধানতা জারি করে চলতে হবে। বিশেষত পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধবদের থেকে নিজেদের গোপন কিছু তথ্য গোপন রাখবেন এবং তাদের থেকে যতটা পারবেন দূরীভূত বজায় রেখে চলবেন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। এছাড়াও কর্মনিরপেক্ষ বিষয় অর্থাৎ কর্মক্ষেত্রেও কিন্তু বিশেষ প্রতিপালন আপনারা দায়িত্ব সময় সাপেক্ষে করতে পারেন। তবে ব্যস্ততা জীবনে কিন্তু আপনারা বিশেষ এক আশার আলো দেখতে চলেছেন মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকারা। সেক্ষেত্রে আপনারা স্বপ্নকে বাস্তবায়িত করার স্বার্থে কিন্তু এক ধাপ এগোতে চলেছেন। সেক্ষেত্রে অফিসিয়ালি প্রত্যেকটি ক্রিয়াকলাপের ক্ষেত্রে কিন্তু ধৈর্য এবং একতা যথাযথভাবে প্রযোজ্য এবং অনেকটাই কিন্তু আপনাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু যেতে হবে এবং কাজের চাপও কিন্তু মোটামুটি অনেকটাই থাকতে চলেছে তথা বাড়বে আপনাদের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনারা এপ্রিলের দিকে কিন্তু বিশেষ কিছু শুভ খবরাখবর অফিসিয়ালি ক্রিয়াকলাপের দিক থেকে প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন এবং আর্থিক সংশয় থেকে মুক্তি লাভ পাবেন। পাশাপাশি ব্যবসা এবং ভিত্তিক অর্থাৎ ব্যবসা এবং বিজনেসের ক্ষেত্রে কিন্তু যথাযথভাবে আপনারা প্রত্যেকটি সমস্যা যেগুলি চলছিল ব্যবসা এবং বিজনেসের ক্ষেত্রে সকল সমস্যা বিতাড়িত করতে পারবেন। ব্যবসা এবং বিজনেসের মারফতে আপনারা কিন্তু সাফল্যের মুখ পরিদর্শন করতে পারেন। অবশ্যই প্রত্যেকটি দায় দায়িত্ব সময় সাপেক্ষে প্রতিপালন করে চলুন এবং আগে থেকে কিছু সিদ্ধান্ত এবং বিশেষ কিছু পরিকল্পনা মাফিক টার্গেট নিয়ে চলুন, যাতে করে পরবর্তীকালে কোনো রকম কোনো বাধা বিপত্তির সংক্রমণ না হন। পাশাপাশি বন্ধুরা, যেনারা শিল্প জগতে রয়েছেন অর্থাৎ অভিনয় জগৎ, সঙ্গীত শিল্প, নৃত্যশিল্প, শিক্ষক শিক্ষিকা লাইন, ডাক্তারি লাইন, তাছাড়াও খেলাধুলোর জগৎ, তো প্রত্যেকটি বিচিত্রময় দিক জুড়ে নিজস্ব অলৌকিক প্রতিভাটিকে তুলে ধরতে পারবেন সকলের সামনে। তবে অবশ্যই আপনারা সচেতনতামূলক প্রত্যেকটি ক্রিয়াকরণ করুন এবং বিশেষত সময় সাপেক্ষে প্রত্যেকটি ক্রিয়াকলাপ এবং নিজের কর্মের প্রতি মনোযোগ দিন। পাশাপাশি বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে যেনারা অর্থাৎ মৎস্যজীবীদের ক্ষেত্রে বলুন কিংবা যেনারা কৃষিজীবী ব্যক্তিবর্গ রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অতি সাধারণভাবে অতিবাহিত হবে। তবে পেশাদারি ক্রিয়া বিভাগের ক্ষেত্রে এবং অংশীদারি ব্যবস্থাপনায় কিন্তু নানান রকম দিক থেকে আর্থিক অর্থাৎ আর্থিক সহায়তার প্রয়োজন পড়তে পারে। অবশ্যই আপনারা সর্বনিম্ন সহযোগিতাগুলিও কিন্তু সেই সময় প্রাপ্তি করে চলতে চলেছেন এই গোটা সময়কালটি ভিত্তি করে। পাশাপাশি এক্সপোর্ট ইম্পোর্ট, আমদানি রপ্তানির ব্যবসায়, জমি ক্রয় বিক্রয়, গৃহ নির্মাণ, এই যে রিয়েল এস্টেটের ব্যবসায় কিন্তু মোটামুটি অনেকটাই কিন্তু সময়টি সুপরিগঠিত হতে পারে। অবশ্যই আপনারা সচরাচর মার্কেট অ্যানালাইসিস এবং পর্যবেক্ষণ করে চলে বা চলার প্রয়াস করুন। পাশাপাশি সিদ্ধান্তে চূড়ান্ত হন, পরোপকারী নানান রকম দৃষ্টিভঙ্গি থেকে দূরে থাকুন। পাশাপাশি কারোর কোনো প্রকার কোনো গুজবে কান দেবেন না। নিজের উপর বিশ্বাস রেখে প্রত্যেকটি কাজ করে যান, দেখবেন সর্বনিম্ন আপনারা সাফল্যটুকু জীবনে কিন্তু এই সময়কাল ভিত্তি করে প্রাপ্তি করে চলতে পারবেন। তাছাড়াও যেনারা বন্ধুরা অর্থাৎ আর্থিক দিক থেকে যদি কথা বলা হয় গিয়ে থাকে, সেক্ষেত্রে মার্চ মাসের 20 তারিখ থেকে অর্থাৎ 25 তারিখের দিকে কিন্তু তেমন একটা অর্থাৎ 25 তারিখ থেকে শেষ অবধি মার্চ মাসে কিন্তু খুব একটা আর্থিক দিক সুবিধার হবে না। তবে এপ্রিলের 1 তারিখ থেকে শুরু করে আপনার 17 তারিখ অবধি এই সময়কালটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে অর্থাৎ আর্থিক দিক থেকে লাভ প্রাপ্তি হওয়ার একটা বিশেষ সময়। অর্থাৎ আপনারা প্রত্যেকটি দিক থেকে কিন্তু আর্থিক আয়ের দিক সুপরিগঠিত চলতে পারবেন বা সুপরিগঠিত করে তুলে চলতে পারবেন। পাশাপাশি আবার কিন্তু পুনরায় লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ মার্চের দিকে কিন্তু আপনাদের আর্থিক অনটন লক্ষ্য করা যাবে এবং এপ্রিলের দিকে কিন্তু আর্থিক আয়ের তুলনামূলক অনেকটাই বেশি থাকবে। সেক্ষেত্রে বন্ধুরা আপনারা সদা সর্বদা সঞ্চয়জাত প্রক্রিয়া ভেদ করে চলুন এবং প্রত্যেকটা পদক্ষেপে দেখে শুনে দেখভাল করে অর্থ খরচাপাতি করার চলার প্রয়াস করবেন। এছাড়াও আপনাদের অর্থাৎ শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে মূল্যবান হতে চলেছে তথা মূল্যবান সাব্যস্ত হতে চলেছে। তবে বিদেশ বিভাগের ক্ষেত্রে কিংবা টেকনিক্যাল এবং মেকানিক্যাল লাইনের ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু কারণে নানান রকম দিক থেকে কিন্তু কঠোর পরিশ্রম করে চলতে হবে এবং কিছু সাময়িক সমস্যার সৃষ্টি হতে পারে। পাশাপাশি আর্থিক প্রয়োজন অর্থাৎ আর্থিক দিকের প্রয়োজন কিন্তু ঘটতে পারে সেই সকল জায়গায়। তবে আপনাদের ক্ষেত্রে অর্থাৎ মধ্যভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে বলুন এবং নিম্নভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু মোটামুটি সময়টা অনেকটাই সুপরিগঠিত। অবশ্যই পরিস্থিতি যতই কঠোর হোক না কেন পড়াশোনার প্রতি মনোনিবেশ রেখে চলুন এবং একান্তই আপনারা প্রয়াস করুন লক্ষ্য স্থির রেখে এগিয়ে চলার। পাশাপাশি স্বপ্নকে বাস্তবায়িত করার স্বার্থে কঠোর থেকে কঠোরতম পরিশ্রম কিন্তু আপনাদের করে তুলতে হবে। পাশাপাশি গুরুমান্য শ্রদ্ধা ভক্তি কিন্তু অবশ্যই প্রয়োজন, কারণ গ্রহগতির গোচর এবং অবস্থান কিন্তু নিজস্ব কর্মসাপেক্ষে ফল প্রদান করেন। সেক্ষেত্রে আপনার যদি কর্ম ভালো হয়ে থাকে তাহলে নিশ্চিতরূপে কর্মফলও কিন্তু যথাযথভাবে ভালো হবে। এছাড়াও বন্ধুরা স্বাস্থ্য সম্পর্কিত বিষয় কিন্তু খুব একটা সুবিধার হবে না এই দুই সময়কাল। সেক্ষেত্রে স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে আপনাদের কিন্তু যথাযথভাবে প্রত্যেকটা দিক সচরাচর লক্ষ্য নজর রেখে চলতে হবে এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ডাক্তারের সুপরামর্শের প্রয়োজন পড়তে পারে। তবে আপনাদের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা কিন্তু মানসিক চিন্তাটিকে কিন্তু বিতাড়িত করে চলতে পারবেন, কারণ আপনারা পারিবারিক ব্যক্তিবর্গের সাথে কিন্তু এক সুমধুর সময় কাটাতে পারবেন এবং ভ্রমণ প্রবৃত্তিমূলক প্রত্যেকটি প্রক্রিয়াকরণও কিন্তু আপনারা করিয়ে তুলতে পারবেন, যার দরুন সাময়িক পরিমাণ আপনারা এক মূল্যবান সময় একে অপরের সাথ দিয়ে কাটাতে পারবেন এবং মানসিক দিক থেকে অনেকটাই স্বস্তি বোধ করবেন তথা আরামদায়ক বোধ করবেন। এবং বন্ধুরা সন্তানদের এবং বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে কিন্তু সাময়িক পরিমাণ ছোটোখাটো সমস্যা লাগতে পারে বা লেগে থাকতে পারে। সেক্ষেত্রে জ্বর, সর্দি, কাশি সমূহ সমস্যা, বাতজনিত সমস্যা, এই সকল প্রকার সমস্যা কিন্তু মাঝে মধ্যে লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা লটারি ফাটকার দিক থেকে সময়টা খুব একটা নিমজ্জিত নয় তথা গুরুত্বপূর্ণ এবং মূল্যবান থাকছে না। অবশ্যই লটারি ফাটকার দিক থেকে একটু দূরীভূত বজায় রেখে চলুন, পরবর্তী সময়ের জন্য অপেক্ষা করুন, অবশ্যই লাভ হবে আপনাদের ক্ষেত্রে। তো বন্ধুরা মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই গোটা মার্চ এবং এপ্রিল দুই সময়কাল ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে 17 থেকে 25-এর মধ্যে সংখ্যাগুলি শুভ দিক দক্ষিণ এবং উত্তর, শুভ রং সাদা এবং গোলাপি, শুভরত্ন পোখরাজ এবং কোহিনূর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে লাভবান তথা উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সিদ্ধিদাতা বাবা শ্রী গণেশের জয় লিখে যাবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে কাটুক এবং মনোনীতভাবে কাটুক, তথা এই মার্চ এবং এপ্রিলে এই দুই সময়কাল আপনাদের মনস্কামনা এবং উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় হয়ে উঠুক। নমস্কার।